Hello guys, welcome to my new video. আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি হলো, আজকে আমি কানাডা এবং আর্জেন্টিনার কোপা আমেরিকা ম্যাচ দেখতে যাচ্ছি। আমি আপনাদের সামনে সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো আমার সাথেই থাকুন এবং আমার ব্লগটি উপভোগ করতে থাকুন।
এখন আমরা বাসা থেকে বের হয়ে পড়েছি স্টেডিয়ামের উদ্দেশ্যে আর্জেন্টিনা বনাম কানাডার খেলা দেখতে। আজকে সারাদিন ধরেই রাস্তায় অনেক ট্রাফিক, অনেক মানুষ স্টেডিয়ামের দিকে যাচ্ছে। সো এখানে তাও তো একটু কমই, একটু পরে দেখতে পারবেন আরও অনেক ট্রাফিক হাইওয়ের দিকে।
worldcup এ আমি আমার সবাই মিলে ট্যাটু দিয়া এটা ভাড়া করছি।
আমরা এখন স্টেডিয়ামের কাছাকাছি এসে পড়েছি আটলান্টা শহরে। এই যে আপনারা আটলান্টা শহর দেখতে পারছেন। সো এখন আর মাত্র চার থেকে পাঁচ মাইল রাস্তা বাকি আছে। এমনি নর্মাল টাইমে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে, কিন্তু এখন যেহেতু অনেক ট্রাফিক তার জন্য এইটুকু রাস্তার জন্য ছাব্বিশ মিনিট সময় দেখাচ্ছে। অনেক ট্রাফিক বলতে গেলে। আমরা এখন স্টেডিয়ামের কাছাকাছি এসে পড়েছি। গাড়ি থেকে নেমে এই যে দেখুন আমি বাংলাদেশের পতাকা উড়িয়ে উড়িয়ে স্টেডিয়ামের ভিতরে চলে যাচ্ছি। আমি আস্তে আস্তে আরও ভিতরের দিকে যাওয়ার পর আপনারা পুরোপুরি স্টেডিয়ামটি দেখতে পারবেন। ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটি হলো স্টেডিয়াম। এই স্টেডিয়ামটির নাম হলো মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়াম। আমি ভিতরে গেলে আরও মনোমুগ্ধকর সৌন্দর্য দেখতে পারবেন স্টেডিয়ামের। অনেক বড় স্টেডিয়াম। আজকে আশপাশ চারদিক যেদিকে চোখ যাচ্ছে না কেন সব জায়গায় দেখতে পাচ্ছি শুধু আর্জেন্টিনার সাপোর্টাররা, শুধু নীল আর সাদা, নীল আর সাদা। সো বুঝতেই পারছি ভিতরে সবাই আর্জেন্টিনার সাপোর্টাররাই থাকবে। মোস্ট অফ the supporter আর্জেন্টিনারই হবে। তাই আজকের খেলাটি অনেক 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 মনোমুগ্ধকর হতে চলেছে, আমি প্রথম থেকে বুঝতে পারতেছি। সো চলুন ভিতরের দিকে যাওয়া যাক।
এই যে আমার সামনে আমাদের বাংলাদেশি আর্জেন্টিনা ফ্যান, তাদেরকে অনেক সুন্দর লাগতেছে। তারা সবাই খুব এক্সাইটেড জেতার জন্য আর কি, জানি জিতবে।
সো গাইস, আমরা এখন ফার্স্ট গেটের সামনে এসে পড়েছি। আমাদের মূল গন্তব্য কিন্তু এটি না, আমাদের মূল গন্তব্য হলো সেকেন্ড গেট। এখন আমাদের সেকেন্ড গেটে যেতে হবে।
Excuse me, would y'all like to support Georgia like the baseball team? Yeah. Tomorrow you trying to go back to the plant? Huh? They walk down to the.
So আমরা সেকেন্ড গেটের সামনে এসে পড়েছি। কিছুক্ষণের মধ্যেই আমরা স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করব। আমি অনেক এক্সাইটেড, যাদেরকে এতদিন টিভিতে দেখতাম তাদেরকে নিজের চোখে দেখার জন্য। আর মেসি হলো লিজেন্ড, এই লিজেন্ডকে লাস্ট বারের মতো দেখার চান্সটা মিস করতে চাই নাই, তার জন্য এসেছি। আমি মূলত ব্রাজিলিয়ান সাপোর্টার, সো আমি ব্রাজিলই সাপোর্ট করি, তারপরেও আমি একমাত্র মেসিকে দেখতে আসছি। So I love Messi, only Messi, not Argentina.
ওই যে সামনে গেট নাম্বার টু, তারপরে আমরা এখন গেট নাম্বার টু এর দিকে আগাচ্ছি। তারপরে আমরা মোবাইলে স্ক্যান করে ভিতরে ঢুকে যাব। তারপর আপনারা অনেক ভালোভাবে দেখতে পারবেন। আর কিছুক্ষণ ওয়েট করুন আর আমার সাথেই থাকুন।
আমাদের টিকিট চেকিং শেষ, এখন আমরা স্টেডিয়ামের ভিতরে ঢুকে যাব। তারপর আপনারা স্টেডিয়ামের মাঠটি দেখতে পারবেন। ওই যে গ্যালারি দেখা যাচ্ছে, অনেক মানুষ অলরেডি ভিতরে আছে।
আমাদের গ্যালারি হলো তিনতলায়, তাই আমরা এখন সিঁড়ি দিয়ে তিনতলায় উঠতেছি। আমরা এখন আমাদের গ্যালারিতে এসে পড়েছি। এইখানে প্লেয়ারদের নাম দেখাচ্ছে এবং ছবি দেখাচ্ছে আজকে যারা যারা খেলবে। এই যে মাঠ, সবাই এখানে প্র্যাকটিস করতেছে। কিছুক্ষণের ভিতরে খেলা শুরু হয়ে যাবে। কালো জার্সি পরে যারা প্র্যাকটিস করতেছে সবগুলো আর্জেন্টিনার প্লেয়ার, আর লাল জার্সি পরে যারা প্র্যাকটিস করতেছে তারা হলো কানাডার প্লেয়ার। আজকে যেহেতু উদ্বোধনী ম্যাচ, তাই প্রথমে একটা উদ্বোধনী অনুষ্ঠান হবে, তারপর আর্জেন্টিনা আর কানাডার ম্যাচটি শুরু হবে। এখন আমি আপনাদেরকে যে উদ্বোধনী অনুষ্ঠানটি হবে তার কিছু অংশ দেখানোর চেষ্টা করব।
একটু পরে ওই উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছেন তারা কিছু ইকুইপমেন্ট আনতেছে একটা টেম্পোরারি স্টেজ বানানোর জন্য। সো দেখতে থাকুন, আপনারাও দেখতে পারবেন। আমি আপনাদেরকে কিছু অংশ তুলে ধরার চেষ্টা করব।
অনুষ্ঠানের এক পর্যায়ে সবাইকে অবাক করে দিয়ে কোপা আমেরিকার ট্রফির একটি ছবি তারা রিভিল করতেছে। এখন উদ্বোধনী অনুষ্ঠান শেষ, কিছুক্ষণের ভিতরে জাতীয় সঙ্গীত শুরু হয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে কানাডার পতাকা এবং এইদিকে আর্জেন্টিনার পতাকা নিয়ে তারা হাজির হয়েছে। কিছুক্ষণের ভিতরে যে টিম মেম্বাররা আছে, দুই দলের টিম মেম্বার, তারা মাঠের ভিতরে প্রবেশ করবে। তারপরে একটা ভিন্নধর্মী আয়োজনের ভিতর দিয়ে প্লেয়াররা প্রবেশ করবে। আমি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমি যতটুকু পারি আর কি। ওই যে বলতে না বলতেই তাদের আর্জেন্টিনার টিম মেম্বাররা চলে এসেছে, কোচ এবং আরও যে যেসব টিম মেম্বার আছে তারা সবাই চলে এসেছে। কিছুক্ষণের ভিতরে প্লেয়াররাও তারাও মাঠের ভিতরে প্রবেশ করবে জাতীয় সঙ্গীতের জন্য। ওই যে ডিসপ্লেতে দেখাচ্ছে সব প্লেয়াররা প্যাভিলিয়নে ওয়েট করতেছে, আস্তে আস্তে তারা মাঠের দিকে আসতেছে। আর কিছুক্ষণের মধ্যে প্লেয়াররা সবাই মাঠে প্রবেশ করবে। ওই যে দেখুন দেখা যাচ্ছে মাঠের মিডল থেকে তারা আস্তে আস্তে মাঠের দিকে প্রবেশ করতেছে।
এই যে জাতীয় সঙ্গীত শেষ, কিছুক্ষণের ভিতরেই খেলাটি আরম্ভ হবে। সবাই অনেক এক্সাইটেড, সবাই দাঁড়িয়ে আছে কখন খেলা শুরু হবে তার জন্য। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন পতাকাগুলো সবাই তুলে নিয়ে চলে যাচ্ছে, কিছুক্ষণের ভিতরেই খেলা শুরু হয়ে যাবে। সব প্লেয়ার সব প্লেয়ারদের সাথে হাত মিলাচ্ছে এবং তারা তাদের ড্রেসগুলো চেঞ্জ করছে। এই যে খেলা শুরু হয়ে গিয়েছে। প্রথমার্ধের খেলা শেষ, দ্বিতীয় অর্ধের খেলা। এই যে গোল হয়ে গিয়েছে, প্রায় প্রায় গোল হয়ে গিয়েছে। এই যে গোল, আমি গোলের সময় ভিডিও করতে পারিনি, তাই যখন রিপ্লে দেখাবে তখন আমি ভিডিও করেছি, আপনারা এখন দেখতে পারবেন রিপ্লেতে।
এখন বিদায় মুহূর্ত, খেলা শেষ, আর্জেন্টিনা উইন দুই শূন্য। সো এখন আমরা সবাই চলে যাব এখান থেকে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thanks for watching my video.
Experiencia del evento de esta noche. Apreciamos y le damos las gracias por sus comentarios. Esperamos verlos de nuevo muy pronto.
ভাই কই যান?